লড়াই থেমে না। ইলেকশন হয়তো জোর করে জিতে যাওয়া যায়, মানুষের মন জেতা যায় না। গণতন্ত্রের নাম করে গণতন্ত্রকে হত্যা করা, গণতন্ত্রকে কমজোর করা, এটা চলতে দেবে না বিজেপি। সারা দেশেতে লড়াই করছি আমরা। এই ধরনের স্বৈরাচারী এক একজন শাসককে আমরা সরে ছুড়ে ফেলেছি। পশ্চিমবাংলার সময় আসছে, শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। কারণ খালি গণতন্ত্র রক্ষা নয়, পশ্চিমবঙ্গকে রক্ষা করা তথা ভারতকে রক্ষা করা। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে সীমাবর্তী প্রদেশ। রোহিঙ্গা অনুপ্রবেশকারী ঢুকে এখানে সরকারি প্রশাসন, সরকারি সুবিধাকে লুট করে নিচ্ছে, মানুষের সুরক্ষা লুট করে নিচ্ছে, জনসংখ্যা তার বিবর্তন হয়ে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, গণতন্ত্রে তার প্রভাব পড়ছে। এইভাবে গণতন্ত্রকে কালিমা লিপ্ত করে সরকার যারা ক্ষমতা ভোগ করছেন তাদেরকে গণতন্ত্রের মাধ্যমে উচ্ছেদ করতে হবে। তাই আমাদের আন্দোলন আজকে ওবিসি মোর্চা যে এখানে এই যে অবস্থান করেছে, আমাদেরকে ডেকেছেন অংশগ্রহণ করার জন্য, তার জন্য তাদের ধন্যবাদ, সবাইকে অভিনন্দন যারা যারা সহযোগিতা করেছেন আমাদের।
ভারত মাতা কি। মঞ্চে সুজিত মোর্চার রক্ষা করার দায়িত্ব নিয়ে আজকে একুশের মঞ্চ তৈরি করেছেন। মাননীয়াকে জিজ্ঞেস করলে উনি থতমত খাবেন যে ওই দিন তৃণমূলের কোন লোকটা মারা গেছিল। আশ্চর্য ব্যাপার, আজও অব্দি সেই চিরাচরিত ইতিহাস চলে আসছে যে হত্যা হয়েছিল কংগ্রেসীদের। মঞ্চ তৈরি করছে তৃণমূল, ভাষণ দিচ্ছে তৃণমূল, আর গালাগালি করছে কাকে? বিজেপিকে। আর সেই বিজেপি সেদিনকে এই নরহত্যার প্রতিবাদ করেছিল, এই মমতা ব্যানার্জিকে ব্যাপকভাবে সমর্থন দিয়ে মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি হওয়ার আইডেন্টিটি প্রদান করেছিল। সেই ভারতীয় জনতা পার্টিকে গালিগালাজ করার মঞ্চ হচ্ছে একুশের মঞ্চ। আর সেই মঞ্চে দাঁড়িয়ে তিনি এখানকার নারী সুরক্ষার কথা বলছেন না, দিনে রাতে মহিলাদের তুলে নিয়ে গিয়ে শেখ শাহজাহান রূপী মানুষজন যে গণধর্ষণ করছেন তার বিষয়ে উনি কিছু বলছেন না, কারণ তারা হচ্ছে মাননীয়ার দুধেল গায়ে। তাই ওই দুধেল গায়েদের সম্বন্ধে একটা কথা বলার ক্ষমতা মাননীয় মুখ্যমন্ত্রীর নেই। কিন্তু গালিগালাজ করছে কাকে? গালিগালাজ করছে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে। কারণ কি জানেন? নরেন্দ্র মোদী বলেছে একটা মানুষও যাতে খালি পেটে না শোয় সেই ব্যবস্থা যতদিন ভারতীয় জনতা পার্টির সরকার থাকবে ততদিন সেই ব্যবস্থা করব এবং জাতি ধর্ম নির্বিশেষে করব, সবকা সাথ সবকা বিকাশ বলে করব। ফল যাই হোক, কিন্তু নরেন্দ্র মোদী যে শপথ নিয়েছেন, সেই শপথকে অক্ষুণ্ণ রাখতে তিনি তার লড়াই চালিয়ে যাচ্ছেন। আজকে কিছু শ্রেণীর মানুষ বিট্রে করেছে, ভুল বুঝেছে, অবুঝের মতো কাজ করেছে, তার জন্য তারা দায়ী নয়, দায়ী হচ্ছে পশ্চিমবাংলার পরিস্থিতিকে, যে পরিস্থিতিকে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলাকে পঙ্গুতে রূপায়িত করে দিয়েছে এবং মুসলিমকে ভোট ব্যাংকের শুধুমাত্র দুধেল গাই হিসাবে ব্যবহার করছে। এবং তার জন্যে আজকে মুসলিম তাবড় তাবড় তৃণমূলের নেতারা কি বলছে, যে বোম বাঁধবে মুসলমান, জেল খাটবে মুসলমান, আর ভোট লুট করবে মুসলমান তৃণমূলের জন্য। কিন্তু মুসলমান পাড়াগুলোয় গিয়ে দেখুন, একটা ডাক্তারের, একটা চিকিৎসালয়ের ব্যবস্থা নেই, একটা স্কুলের ব্যবস্থা নেই। মুসলমান পাড়া দিয়ে পেরোলে পরে দূর থেকে দেখলে বুঝে যাবেন এটা মমতা ব্যানার্জির তৈরি করা মুসলিম তোষণ এলাকা, যেখানে একের পর এক ধুলাগড়ের মতো বোম বিস্ফোট কাণ্ডের লোকজন পাওয়া যায়, দুর্গাপুরে মতো জায়গাতে সিমির লোকজনকে পাওয়া যায়, দুর্গাপুরে আইএসএস এর জঙ্গিদের পীঠস্থানে পরিণত হয়। আজকে বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে একের পর এক রাজ্যকে মাননীয়া করতে চলেছেন বর্ধিত বাংলাদেশ রূপ, এবং এর প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করছেন কিছু তোষণের লোভে আর কিছু পাওয়ার লোভে। কিছু গ্রামাঞ্চলের মানুষ আছেন যারা ভুলবশত বিভ্রান্তের শিকার হয়েছেন, কিন্তু ভোট পেরিয়ে যাওয়ার পরে তারা হারে হারে টের পাচ্ছেন যে মাননীয়াকে ভোট দেওয়ার ফল কি। ভোট দেওয়ার ফল এটা হলো যে হকারদেরকে আজকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, যে হকাররা দিন আনে।